থাকা অবস্থায় আমাদের যে শ্রমিকরা ছিল, আমাদের সহকর্মী সহপাঠীরা, তারা অনেকভাবে যৌন হয়রানির শিকার হয়। ওই অফিসে যে তিনজন কর্মকর্তা আছেন, পিএম, জিএম স্যার এবং আরও একজন চেয়ারম্যান স্যার আছে, ডিজিএম স্যার আছেন, ওনারা বিভিন্নভাবে আমাদের যৌন হয়রানি করেন। আমাদের ফ্লোরে গিয়ে গর্ভবতী মেয়েদের টুল ধাক্কা দিয়ে লাথি মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে বলে কোনো টুলে বসা যাবে না। আবার হচ্ছে মেয়েদেরকে বিভিন্নভাবে পায়ে জুতা দিয়ে মারতে চায়, থাপ্পড় মারার হুমকি দেখায়। এটা কি ধরনের যৌন হয়রানি? আমাদের কি মান সম্মান নাই? আমাদের কি ইজ্জত নাই? ওনারা আমাদের পকেট থেকে, যেটা বলতেও লজ্জা লাগে, আমাদের কন্ডম দেখায় মেয়েদেরকে। এটা কি ধরনের মান সম্মান? আমাদের মেয়েদের কোনো এখানে মানবাধিকার নাই। আমরা যদি অ্যাবসেন্ট করেছি যে কোনো সমস্যার কারণে, আমাদের দীর্ঘক্ষণ দাঁড় করায় রাখে, 5 ঘন্টা, 10 ঘন্টা, 6 ঘন্টা আমাদের দাঁড় করায় রাখে, কাজ দেয় না, আমাদের জোর করে রিজাইন দিতে বাধ্য করায়। বলে যদি কোনো কারণে অ্যাবসেন্ট করে আসলে নাকি অঙ্গীকারনামা লিখতে হবে যে আমি ভবিষ্যতে অ্যাবসেন্ট করতে পারবো না, অ্যাবসেন্ট করলে আমাকে কোম্পানি কর্তৃপক্ষ যা দেয় ডিসিশন নেবে তাই মানতে হবে। তাহলে কি আমাদের সমস্যা থাকতে পারে না? আমরা কি অ্যাবসেন্ট করে আসলে আমাদের সমস্যা ওরা শুনবে না? না শুনেই ওরা আমাদের কি রিজাইন দিতে বাধ্য করাবে? আমাদের কোনো মানবাধিকার ওই অফিসে মানে না। মেয়েদেরকে নানাভাবে যৌন হয়রানি করে। ওয়াশরুমে যদি যাই মেয়েরা, ওয়াশরুমে গেলে ওদের অনুমতি নিয়ে যাইতে বলে, বলে যে ওয়াশরুমে যাওয়া যাবে না। তাহলে মেয়েদের সমস্যা হলে ওয়াশরুমে যাবে না, কোথায় যাবে? আমরা এই অভিযোগগুলো অনেকবার জানাইছি, আমাদের কোনো কাজ হয়নি। এই অভিযোগগুলো জানানোর কারণেই আমাদেরকে,
ছুটি চাইতে গেলে পেট ব্যথার জন্য।
অভিযোগ জানানোর ফলে আমাদেরকে আজকে অফিস থেকে বাইরে বের করে দিছে। অফিসে আমাদের কাজে রাখেনি। যারা এই অন্যায়গুলো করছে, যে কর্মকর্তা অন্যায় করছে, তারা পিএম থেকে জিএম হয়ে তারা চেয়ারে বসে কাজ করতেছে, অথচ আমরা শ্রমিকরা বাইরে ঘোরাফেরা করতেছি, আমাদের কাজে নিতেছে না। আমরা অন্যায় জানাইছি দেখে আমাদের বের করছে, কিন্তু যারা অন্যায় করছে তারা দিব্যি কাজ করতেছে, তাদের সম্পর্কে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কেন? তাদের সম্পর্কে আমরা অ্যাকশন চাই। আমরা চাই যারা আমাদের প্রতি অন্যায় করছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
এই বলে আমার বক্তব্য ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, আমি আমার বক্তব্য শেষ করলাম। আরো অনেক সমস্যা আছে যেগুলো বলে শেষ করা যাবে না। ওই অফিসে কোনো সার্ভিস বেনিফিট দেওয়া হয় না, শ্রমিকরা রিজাইন দিলে তাদের এমনিতেই বের করে দেওয়া হয়।
ঠিক আছে,
তারপর
বাদ।